আমরা যখন পঁচাত্তরের পরে আমরা যখন বিশ্ব বুয়েটে পড়ি, আমরা আমাদের শিক্ষকদেরকে, এই যে যারা এই পদ্মা সেতু টিমে জড়িত ছিলেন, তাদেরকে আমরা জিজ্ঞাসা করতাম, স্যার কেন পদ্মা সেতু হচ্ছে না, কেন করা হচ্ছে না? কিন্তু আমাদের শত্রুরা জানে যে পদ্মা সেতু যদি হয়ে যায় তাহলে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা ভালো হয়ে যাবে। অনেকে বলে এটাতে one point eight percent G D P বাড়বে, কিন্তু আমার মনে হয় আরো বেশি।
কাজটি সম্পূর্ণ হলো। আমরা দেখলাম সেতুটি কিভাবে তৈরি হলো। কিন্তু এটাকে নিয়ে অনেক ধোঁয়াশা আছে যে এটার মধ্যে অনেক দুর্নীতি হয়েছে, এটার মধ্যে তেমন কোনো চ্যালেঞ্জ ছিল না। এটা উম গুরুত্বটা আপনি আম আন্তর্জাতিক মহলে কেমন দেখেন? তো সর্বপ্রথমেই আমি চাবো যে আপনি যদি এটার ইতিহাসটা নিয়ে, এটার মানে সূচনাটা কিভাবে হয়েছিল, এখান থেকে যদি শুরু করতেন।
আবারও ধন্যবাদ।
দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি N W চ্যানেলে। আজ আমাদের সাথে আবার যুক্ত হয়েছেন তার মূল্যবান সময় ব্যয় করে ইঞ্জিনিয়ার শফিকুর রহমান ভূঁইয়া। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনাকে স্বাগত জানাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম সানি। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে ভালোই আছে, বিদেশে আছে, শারীরিকভাবে ভালো আছি, মানসিকভাবে ভালো নাই। তো আমি প্রথমেই তোমার এই চ্যানেলের অনেক শ্রোতা দর্শকদেরকে আমি আগাম ধন্যবাদ দিচ্ছি। তোমার প্রথম অনুষ্ঠান করার পরে আমি অনেক ফিডব্যাক পেয়েছি, তারা আমাকে উৎসাহিত করেছেন, তার জন্য তোমাকে ধন্যবাদ, প্লাস তোমার চ্যানেলের অসংখ্য শ্রোতা দর্শকদেরকে ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ। স্যার, আজকে আমাদের আ বিষয়টি হচ্ছে পদ্মা সেতুর আদ্যোপান্ত। পদ্মা সেতু আমাদের জন্য একটি গর্ব, আবার আমাদের আমরা এমন একটি জাতি, আমাদের এই গর্বের বিষয়টা নিয়ে আমি ঠিক আম এটার মধ্যে একটু ধোঁয়াশা, ব্যক্তিগতভাবেও ধোঁয়াশার মধ্যে আছি এবং আমাদের দেশের বিশেষ করে নতুন প্রজন্মের যারা, তারা একটু ধোঁয়াশার মধ্যে আছে। বিশ কারণ তারা তাদের সময়তেই এই সেতুটা আ সম্পন্ন হলো, এই সেতুর কাজটি সম্পন্ন হলো। আমরা দেখলাম সেতুটি কিভাবে তৈরি হলো। কিন্তু এটাকে নিয়ে অনেক ধোঁয়াশা আছে যে এটার মধ্যে অনেক দুর্নীতি হয়েছে, এটার মধ্যে তেমন কোনো চ্যালেঞ্জ ছিল না। এটা উম আ মানে এটার গুরুত্বটা আপনি আম আন্তর্জাতিক মহলে কেমন দেখেন? এটার গুরুত্বটা আন্তর্জাতিক মহলে বিদেশিরা আমাদের এই পদ্মা সেতুকে নিয়ে পদ্মা সেতুটাকে কি গুরুত্ব দেয়, কেমন গুরুত্ব দিচ্ছে? এবং আমরা নিজেরা আমাদের এই আ মানে বাঙালি জাতি আমরা কিভাবে আমাদের এই সেতুটাকে গুরুত্ব দেই বা এটার এইটা নিয়ে যে এত ধোঁয়াশা আছে, এটা নিয়ে যদি আপনি একটু কথা বলতেন। তো সর্বপ্রথমেই আমি চাবো যে আপনি যদি এটার ইতিহাসটা নিয়ে, এটার মানে সূচনাটা কিভাবে হয়েছিল, এখান থেকে যদি শুরু করতেন।
আবারও ধন্যবাদ। খুবই খুবই ইন্টারেস্টিং জিনিস।
আহ, আপনার যে প্রশ্নগুলি দেখেছি, এই প্রশ্নগুলি দেখে সত্যি এই প্রশ্ন প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়া দরকার এবং জানা দরকার। আমার একটা সৌভাগ্য হয়েছিল এই বিষয়ে আহ, কিছু জানার এবং আহ, এবং বা এই কারণে এই পদ্মা সেতুর যিনি ইন্টারন্যাশনাল টেকনিক্যাল কমিটি যেটা, সেটা প্রধান ছিলেন আমার বুয়েটের আমার প্রত্যক্ষ শিক্ষক এবং বাংলাদেশের একজন স্বনামধন্য পূর্ব প্রকৌশলী মরহুম ডক্টর জামিলুর রেজা চৌধুরী স্যার, আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক। এবং এছাড়া এই টেকনিক্যাল কমিটিতে যারা ছিলেন, বিদেশি ছিলেন পাঁচজন, দেশি ছিলেন প্রায় পাঁচজন। তাদের মধ্যে পাঁচজনে ছিলেন আমি যে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি সেই বিশ্ববিদ্যালয়ে অনেক আমার প্রত্যক্ষ শিক্ষকও ছিলেন। তাই আহ, এবং পদ্মা সেতু আপনি যেটা বলেছেন, ইতিহাস যদি বলি, আহ, পদ্মা সেতু যেহেতু আমাদের নদীমাতৃক দেশ, আমাদের দক্ষিণবঙ্গে একটা বিশাল জনগোষ্ঠী থাকে এবং আমাদের দক্ষিণবঙ্গ তো একটা অর্থনৈতিকভাবে সমৃদ্ধিশালী দেশ, ফরিদপুর আহ, থেকে শুরু করে বরিশাল বিভাগ, খুলনা বিভাগ পুরোটো। তাই বা প্রথম থেকেই পদ্মা সেতুর উপর কানেক্টিভিটির জন্য প্রয়োজন ছিল। আগে আমরা ফেরি দিয়ে যাতায়াত করতাম কিংবা লঞ্চ স্টিমারে যাতায়াত করতাম। যেহেতু এইগুলি অনেক সময় সাপেক্ষ এবং অনেক বিপজ্জনক, তার জন্য পদ্মা সেতুর সেতুতে আমরা যখন পঁচাত্তরের পরে আমরা যখন বিশ্ব বুয়েটে পড়ি, আমরা আমাদের শিক্ষকদেরকে এই যে যারা এই পদ্মা সেতু টিমে জড়িত ছিলেন তাদেরকে আমরা জিজ্ঞাসা করতাম, স্যার কেন পদ্মা সেতু হচ্ছে না, কেন করা হচ্ছে না? তখন এই, এই যারা এই কমিটিতে ছিলেন তাদের সবারই খুবই মানে, মানে একটা খুবই কি বলবো মানে শিক্ষিত মানে সবাইকে পড়াশোনা করা একটা মতামত, যেটা হচ্ছে পদ্মা সেতু, পদ্মা নদী এমন একটা নদী, সেই নদীর উপর সেতু করা অনেক অনেক কঠিন কাজ। এখন তখনকার দিনে ছিল প্রায় অসম্ভব। অসম্ভব মানে কারিগরি দিক দিয়ে, মানে সেতু কি জিনিস? সেতু হচ্ছে একটা জলরাশি পার হওয়া। এখন হচ্ছে জলরাশি দুইটা জিনিস, জলের কতদূর পানি যাচ্ছে আর যে জায়গাটা পানি যাচ্ছে সেই জায়গাটার গভীরতা, সেই জায়গার নেচারটা কেমন। প্রথম হচ্ছে জলরাশি বলছি। জলরাশি আমরা যদি বলি এক সেকেন্ডে পদ্মা সেতুতে যে পানি দশ মিটার মানে প্রায় বারো ফিট জায়গা চলে, মানে এই তুমি যে আপনি যে পানিটা একটা যদি দেখেন এখানে পানিটা আছে, এক সেকেন্ড পরে পানিটা চলে যাবে দশ ফুট নিচে, মানে এত গতিবেগের জন্য। আর হচ্ছে এক সেকেন্ডে যে প্রায় এক লক্ষ কিউসিক মিটার, মানে চিন্তা করা যায়, মানে ঢাকা শহরে আমাদের যত পানি লাগে তার প্রায় সমান, বোধহয় কি আমি ফিগারটা একটু কারেক্ট করে দিতে পারব, বিশাল পরিমাণ পানি। তো এই পানিটা একটা বিশাল জিনিস, এই পানিটাকে পানির মধ্যে আমাদের পিলার গুলি গাঁথতে হবে। এখন যে পিলারের ব্যবসা আছে, পিলার হচ্ছে নদীতে আমরা যে খুঁটিগুলি ব্যবহার করি, আমরা বাইরে দেখি একটা, কিন্তু অনেক সময় খুঁটির নিচে অনেকগুলি আরো অবকাঠামো থাকে, সেগুলিকে আমরা পাইল বলি। এখন হচ্ছে পদ্মা পদ্মা নদীর একটা নেচার হচ্ছে পৃথিবীতে এত স্কাউরিং ডেপথ, মানে স্কাউরিং ডেপথ বলতে যেটা বোঝায়, একটা নদীর তলদেশ যে জায়গায় থাকে, এক বর্ষা কিংবা একটা বা যে কোনো পার্টিকুলার ফ্লো এর পরে মাটির তলদেশ থেকে রেকর্ডে আছে দুইশো ফিট পরিমাণ মাটি ধুয়ে চলে গেছে। মানে আমি যদি বলি এই, এই, এই সপ্তাহ পানির নদীর বেড যদি তলদেশ এখানে হয়, পরের সপ্তাহে দেখা গেল হঠাৎ করে পানির নিচে তলতে দুইশো ফিট ক্ষয় হয়ে চলে গেছে, এবং এটা বিভিন্ন জায়গায় হয়। তাই মানে দুনিয়াতে নব্বই ভাগ নদীর গভীরতাই হচ্ছে চল্লিশ ফিট, আর সেখানে আমাদের নদীর পানি মানে নদী ইয়ে বা মাটি চলে যায় দুইশো ফিট। এই দিকে সব মিলিয়ে পদ্মা সেতুতে ব্রিজ করার জন্য আমাদের দুইটা ভাবে, একটা হচ্ছে ব্রিজ করে আর একটা হচ্ছে টানেল করে। টানেলেও সম্ভব না ওই কারণে স্কাউরিং ডেপথের জন্য, আর টানেলে খরচ পড়ে অনেক বেশি, অনেক যেহেতু ডেপথ অনেকে পিছনে, তাই টানেল অপশনটা কখনই আমাদের চিন্তা ভাবনার মধ্যে আসে না যেহেতু। আর ব্রিজ করার জন্য এই যে বললাম যে ওই যে টেকনোলজি, এই টেকনোলজির কারণে আমরা অনেক দিন আমরা এই ব্যাপারে আমরা চিন্তা ভাবনা করিনি। কিন্তু আওয়ামী লীগ গভর্নমেন্ট ছিয়ানব্বই সালে যখন আসলো ক্ষমতায়, যমুনা সেতু হলো, তখন কিন্তু একটু গভর্নমেন্ট এবং বিশেষ করে আমাদের, আমাদের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এই ব্যাপারটা নিয়ে একটু আমাদেরকে প্রকৌশলীদেরকে চিন্তা ভাবনা করতে বললেন এবং একটু, একটু নজর দিতে বললেন। এবং ওনার একটা আজীবনের স্বপ্ন ছিল পদ্মা সেতুতে একটা ব্রিজ বানানোর জন্য। তাই উনি আমাদের যে, যে, যে জামিলুদ্দিন চৌধুরী স্যার, আমাদের আরো ইঞ্জিনিয়ার স্টুডেন্ট, শিক্ষক, আমাদের প্রেসিডেন্ট জামিলুদ্দিন চৌধুরী স্যার মারা, মারা যাওয়ার পর যিনি আবার এই টেকনিক্যাল কমিটির প্রধান ছিলেন ডক্টর বসুনিয়া স্যার, শামীমুজ্জামান বসুনিয়া স্যার, ওনাদেরকে ডেকে বলতেন যে আপনার আপনার তো দেশের দেশ সেরা বিশ্ব সেরা প্রকৌশলী, ওনার অবশ্যই বিশ্ব সেরা প্রকৌশলী, আপনি একটু চিন্তা ভাবনা করেন কিভাবে করা যায়। এই ওনাদের এবং ইন the mean time বা প্রকৌশলগত দিক দিয়ে অনেক জিনিস উন্নত হয়েছে, অনেক কিছু হয়েছে। সেবার কিছু রিস্ক নিয়ে কিছু মানে একটা অনিশ্চিতের মধ্যে দিয়ে কিন্তু পদ্মা সেতু যাত্রা শুরু হয়। ছিয়ানব্বই থেকে দুই হাজার এক পর্যন্ত অনেক দূর আগে হয়েছে। কিন্তু আপনারা জানেন প্রতিটা বড় বড় প্রজেক্ট করলে কোনো ছোট প্রজেক্টের জন্য ফিজিবিলিটি স্টাডি করতে হয়। ফিজিবিলিটি দুই ধরনের, একটা হচ্ছে ইকোনমিক ফিজিবিলিটি আর হচ্ছে টেকনিক্যাল ফিজিবিলিটি। ইকোনমিক ফিজিবিলিটি আমার মতে এবং সবাই এক বাক্যে এটা খুব সবসময় ভালো হবে। টেকনিক্যাল ফিজিবিলিটি ছিল কঠিন, আমরা কিভাবে করব, কেমন ভাবে করব, এবং আমাদের নলেজ এবং এবং টেকনোলজি প্লাস মেটেরিয়াল সীমাবদ্ধতার কারণে আমরা করতে পারিনি, দেরি হচ্ছিল। তারপরও অনেক চেষ্টা করার পরে আবার আনফরচুনেটলি দুই হাজার একে আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পরে এটা আবার ইয়ে হয়ে যায়। দুই হাজার সাতের দিকে আবার একটু গতি পায় এবং দুই হাজার আটের পরে এটাতে আবার খুব গতি সঞ্চয় হয় এবং এই গভর্নমেন্ট চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিলেন। কিন্তু আমাদের শত্রুরা জানে যে পদ্মা সেতু যদি হয়ে যায় তাহলে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা ভালো হয়ে যাবে। অনেকে বলে এটাতে one point eight percent G D P বাড়বে, কিন্তু আমার মনে হয় আরো বেশি।
একটা বাস্তব জিডিপি দিয়ে বুঝবে না মানুষ, কিন্তু একটা বাস্তব জিনিস আপনি বলি। আপনি জানেন যমুনা সেতু হওয়ার আগে আমাদের উত্তরবঙ্গে বিশেষ করে রংপুর, দিনাজপুর ওই জায়গাটা মঙ্গা অঞ্চল ছিল, এবং এই যমুনা সেতু হওয়ার পর কিন্তু মঙ্গা শব্দটা আমরা শুনতে পাইনি। অর্থনৈতিকভাবে অনেক সমৃদ্ধশালী হয়েছে। এবং আমি আগে যেটা বলেছি, আমাদের দক্ষিণবঙ্গ কিন্তু অর্থনৈতিকভাবে বেশ সমৃদ্ধশালী এলাকা। এই এলাকায় যেটা সেতু হয় আমাদের ইকোনমি আরো অনেক ডেভেলপ করে, এবং যার প্রমাণ কিন্তু এই দুই বছর আমরা পেয়েছি। আপনি যদি এর মধ্যে আমার সৌভাগ্য হয়েছিল, আমার নির্মাণ কাজের সময় আমি অনেকবার গেছি বা হওয়ার পরও আমি গেছি, তাই মানুষের অবস্থার যে কি পরিবর্তন, অর্থনৈতিক অবস্থা পরিবর্তন হয়েছে, সেই পরিবর্তন আমাদের দেশীয় এবং আন্তর্জাতিক শত্রু যারা আছে দুইটা, ওরা চায় না বাংলাদেশ এগিয়ে যাক। দেশীয় যারা আমরা যারা আছে, যারা আমাদের মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল এবং যারা বাংলাদেশের বিরোধিতা করেছিল, তারা চায় না কখনো বাংলাদেশ এগিয়ে যাক। বাংলাদেশ যদি এগিয়ে যায় ওদের একটা রাজনৈতিক পরাজয় হবে। আর বহিঃশক্তি যে যারা আছে, বিশেষ করে আমেরিকা সহ কিছু দেশ যারা আছে, তা আমরা যদি বাংলাদেশের সৃষ্টি হয়েছে আমেরিকার চরম বিরোধিতার মধ্যে দিয়ে, তাই আমেরিকাও চায় না যে বাংলাদেশ এগিয়ে যাক। ওয়ার্ল্ড ব্যাংক যেহেতু আমেরিকার একটা আজ্ঞাবহ আজ্ঞাবহ একটা প্রতিষ্ঠান, আজ্ঞা ও তার মাধ্যমে এই পদ্মা সেতুতে বিভিন্ন কল্পিত অভিযোগ যেটা পরবর্তীতে মিথ্যা প্রমাণিত হয়েছে, সেই সেই কারণে সেই সমস্ত দিক দিয়ে যখন শুরু হলো অনেক চক্রান্ত হলো, এবং আমাদের দুঃখের বিষয় আমাদের অনেক লোক বুঝে বা না বুঝে আমরা সেই চক্রান্তে পা দিলাম কিংবা সেই চক্রান্তে সে সুর মেলালাম, কিন্তু জননেত্রী শেখ হাসিনার দৃঢ়তা, সাহসিকতা, জেদের কারণে কিন্তু পদ্মা সেতু হয়েছে। এই হচ্ছে পদ্মা সেতু হওয়ার ইতিহাস। তুই একটু বলে রাখি, পদ্মা সেতুর টেকনিক্যাল কারণে এমন একটা জটিল পরিস্থিতিতে চলে গিয়েছিল দেশে, যখন পদ্মা সেতুর দুই পাশে এপ্রোচ রোড আছে প্রায় বিশ কিলোমিটার মতো, এপ্রোচ রোডের কাজ যখন প্রায় নব্বই শতাংশ হয়ে গেছে, পদ্মা সেতুর কাজ যখন প্রায় বিশ শতাংশ হয়ে গেছে, তখন আমাদের টেকনিক্যাল কমিটি একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছিল যে পদ্মা সেতু বোধহয় আমরা করতে পারবো না। এই কারণে যে পদ্মা সেতু আমি বলছি যে প্রায় একচল্লিশটা স্প্যান, বিয়াল্লিশটা পিয়ার আছে, অনেকগুলি খুঁটির নিচে আমরা খুঁটিগুলি ভর বহন করার জন্য যে শক্তি দরকার সেটা পাচ্ছিলাম না। কেন? আমাদের গভীরতা যত যতই যাই বলুন চারশো ফিট মানে চল্লিশ তলা বিল্ডিং এর সমান, তারপর আমরা পাচ্ছিলাম না। এই কারণে যে বাংলাদেশ এবং এই যে পদ্মা নদীর গতিপথ, এটা একটা নতুন একটা আহ ডেল্টা, মানে পাঁচ হাজার বছর হয় না, নদীর তলদেশে মাটি শক্ত কিংবা তার পরিবর্তন হইতে পলি মাটি থেকে আস্তে আস্তে পাথর কিংবা শিলামাটি হওয়ার জন্য সময় লাগে, এর জন্য এক লাখ দুই লাখ বছর লাগে কিংবা পঞ্চাশ হাজার বছর লাগে। কিন্তু এটা যেহেতু একদম নতুন বদ্বীপ, তাই নিচের মাটিগুলি এত শক্তি সঞ্চয় করতে পারেনি, তার জন্য দেখা গেল যে আমরা করতে পারছিলাম না। তারপরে আমি যেটা বললাম যে তখন এই অবস্থা এবং আমাদের টেকনিক্যাল কমিটির লোকজন স্যাররা সবাই চিন্তা ভাবনা করলেন, তারপর একটা বিশেষ পদ্ধতি ব্যবহার করে এই সংকটটা আমরা কাটিয়ে উঠতে পেরেছি, যেটা পৃথিবীতে এই প্রথমবার ব্যবহার করা হয়েছে, আর কোনো প্রজেক্টে ব্যবহার করা হয়নি। এটা বলে স্কিন গ্রাউটিং।
মানে এটা টেকনিক্যাল টার্ম, পুরো আমি আজকে যে পদ্মা সেতু যদি বলি তার শতকরা নব্বই ভাগ হবে টেকনিক্যাল টার্ম, বুঝতে অসুবিধা হবে, আমি যতদূর পারি বুঝিয়ে বলার চেষ্টা করব। স্কিন গাউটিং মানে যে আমি বললাম যে পদ্মা সেতু যে পাইল যেটা হবে, যেটা মাটির নিচে যাবে, তার বাইরের দিকে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি একটা, একটা চ্যানেল করে একদম তলদেশে খুব ফাইন সিমেন্ট, খুব সূক্ষ্ম, আমরা নর্মাল যে সিমেন্ট সেটা না, তার থেকেও সূক্ষ্ম সিমেন্ট ব্যবহার করে, সিমেন্ট যত সূক্ষ্ম হবে তার শক্তি তত বাড়ে, এটা হচ্ছে নিয়ম। সেই সূক্ষ্ম সিমেন্টের স্লারি ইউজ করে ওই তলদেশের বিভিন্ন মাটিতে ছড়িয়ে দেওয়া হবে এবং কয়েক মাস রাখা হবে যাতে এই মাটিগুলি, এই সিমেন্টটা জমে শক্ত হয় এবং ওই মাটিটাকে শক্তিশালী করে। সেই পদ্ধতি ব্যবহার করে কিন্তু আমরা যে আট নয়টা পাইলের জায়গায় যেখানে ঝামেলা হচ্ছিল আমরা পাচ্ছিলাম না, সেইভাবে শক্তি বৃদ্ধি করা হয়েছে। এটা বলিয়ে দিলাম খুব সহজ, কিন্তু এই পুরো প্রক্রিয়াটা চূড়ান্ত করতে এক বছর লেগেছিল। কিভাবে লেগেছিল এক বছর একটু খুলে বলি, না বললে মানুষ বুঝবে না। এবং প্রথমবার আমরা স্কিন গ্রাউটিং করে করলাম, করে আমাকে দুই মাস সময় দিতে হলো এটা সিমেন্টটা শক্তি অর্জন করার জন্য। তারপর আমরা টেস্ট করলাম, টেস্ট করে রেজাল্ট পাইতে পাইতে প্রায় পাঁচ থেকে ছয় মাস লেগে গেল। একটা প্রজেক্টের একটা টেস্ট রেজাল্ট কন্ট্রাক্টর করলো, কিন্তু আমাদের যে দেশি বিদেশি কনসালটেন্ট যারা আছেন তারা ওই একটা টেস্টের রেজাল্টের উপর ভিত্তি করে ওনারা ওকে করতে না বলছে একটা তো এক্সিডেন্টলি ভালো হয়ে যেতে পারে। এখন বলছেন আমাদের আরেকটা করতে হবে, আরেকটা করে যদি আমরা ভালো পাই তাহলে আমরা অ্যাপ্রুভাল দেবো। এটা সত্যি যৌক্তিক, একটা যে কোনো সময় একটা ভুল কিংবা একটা হয়ে যেতে পারে। এবং কিন্তু এখন আমাদের যেটা হলো সময় তো লাগবে, তখন ওইটা করতে ছয় মাস লাগে না, ওইটা করতে চার মাস লেগে আরেকটা করা হলো ঠিক একই ভাবে, এবং তার টেস্ট যেটা করা হলো সেটা টেস্টে ভালো ফল পাওয়া গেলাম বলে আমরা প্রধান অন্তরায়টা যেটা আমরা আমাদের সিদ্ধান্ত হয়েছিল যে পদ্মা সেতু বাদ দেওয়া হবে, দেশবাসী অনেকে জানেন না, আমি আজকে খুলে বললাম, তখনকার দিনে যারা জড়িত ছিলেন সহ তারা এই সিদ্ধান্ত উপনীত হয়েছে। আরো অনেক ব্যাপার স্যাপার ছিল, শুধু ওইটা না, অনেকে বলছিল যে পাইলের লেন্থ বাড়িয়ে দেওয়া, পাইলের লেন্থ বাড়িয়ে দিলেই হবে না। এই কারণে দুটো কারণ আছে। পাইলের লেন্থ এমনি ছিল প্রায় চারশো চারশো ফিট, এটা যে আরো যদি পঞ্চাশ ফিট বাড়াই, অনেকে বলে যে পাইলের সাধারণ বুঝে পাইল আমরা যেটা ইঞ্জিন সাধারণভাবে বুঝি বা যে পাইলের লেন্থ বাড়িয়ে দিলে শক্তি বাড়বে, কিন্তু পাইলটা তো ডাবাতে হবে। এই চারশো ফিট পাইল মাটির নিচে ডাবাতে পৃথিবীর সবচেয়ে বৃহত্তম হ্যামার হাতুড়ি ডিজাইন করে ব্যবহার করতে হয়েছে। এবং এই এই পদ্মা নদী, এই পদ্মা সেতুর পাইলগুলি ড্রাইভ করতে চারটা ক্রেন হাতুড়ি ভেঙে গেছে। এখন যেটা বললাম যে তখন যদি এই চারশো আরো যদি পঞ্চাশ ফুট বাড়াই তখন আরো শক্তিশালী হ্যামার লাগবে। তখনকার দিনে এই প্রযুক্তি আমাদের ছিল না। আর তারপর একটা জিনিস হচ্ছে পাইল বাড়িলে খরচ বেড়ে যাবে এবং কন্ট্রাক্টররা এই সমস্ত সুযোগ খুঁজে যে তখন ওরা আরো ও অনেক বেশি পয়সা চাবে, যেহেতু আমাদের উপায় থাকবে না। আরেকটা জিনিস হচ্ছে শুধু লেন্থ বাড়িয়ে লিখে, এটা টেকনিক্যাল জিনিস, লেন্থ বাড়ালে কিন্তু শক্তিশালী হয় না, স্লেন্ডারনেস রেশিও বলে একটা কথা আছে। এই জিনিসটা তখন সিদ্ধান্ত নিল যে না, তখন একটা ওই স্কিন গ্রাউটিং প্লাস অন্যান্যগুলিতে আমি বললাম যে চারশো ফিট লম্বা, দশ ফিট রেডিয়াস ডায়ামিটারের ছয়টা পাইলের জায়গা ওইগুলিতে ষাটটা পাইল, ছয়টা ছয় দিকে, এবং পাইলগুলি বাঁকা pile one is to six, এবং মাঝখানে একটা ষাটটা পাইল করে আমরা এই বাধাটা, প্রধান বাধাটা অতিক্রম করলাম। এটা হচ্ছে মানে ডিজাইনের বাইরে ছিল। বাকি যে জিনিসগুলি ছিল আমি সংক্ষেপে বলতে চাই আপনাদের দর্শকদের জন্য, এই পদ্মা সেতুতে আমি বললাম যে সবচেয়ে পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম পাইল ব্যবহার করা হয়েছে। এত দীর্ঘ পাইল কোনো সেতুতে ব্যবহার করা হয়নি। আরেকটা হচ্ছে জিনিস হচ্ছে পদ্মা সেতুতে আমাদের পদ্মা সেতু ডিজাইন করা হয়েছে আর্থকোয়াকের নয় রিক্টার স্কেল, যেটা আমরা খুব আর্ট করি, কিন্তু এই পদ্মা সেতুতে যেহেতু একটা বিশাল বড় প্রজেক্ট, বারবার করা যাবে না, তার জন্য নয় রিক্টার স্কেলে একটা ধরে করা যায়। এর জন্য কি হয়েছে, আমরা ভূমি আমরা ভূমিকম্প হলে কি বুঝি, মাটি কাঁপে, মাটি কাঁপলে মাটির সেই এটা ভাইব্রেশনের জন্য এফেক্টটা স্ট্রাকচার আসে। তার জন্য করা হয়েছে যে যে মাটির মধ্যে কি আছে, কংক্রিটের পাইল, কলাম, পিয়ার আছে, সেটার সাথে ব্রিজের যে আমাদের যে স্প্যানটা আছে এমন ভাবে একটা বিয়ারিং একটা প্লেট বসানো হয়েছে যাতে ইয়েটা যদি নড়াচড়া করলেও ব্রিজের উপরটা নড়াচড়া করবে না। এটা হচ্ছে বিয়ারিং প্লেট। এটা হচ্ছে পৃথিবীতে সবচেয়ে সবচেয়ে কত, মানে আমি এটা জানি প্রায় এক লাখ কিলো নিউটন, মানে এক লাখ কিলো নিউটন ওজনের ক্ষমতার পেন্ডুলাম বিয়ারিং ব্যবহার হয়েছে, যার ওজন হচ্ছে পনেরো টন। এবং এটা হচ্ছে পৃথিবীর এই পর্যন্ত এর থেকে এক কত বড় বিয়ারিং ব্যবহার করা হয় নাই। আরেকটা জিনিস হচ্ছে পদ্মা সেতুতে যেটা বললাম স্কিন গ্রাউটিং সবচেয়ে লংগেস্ট ইয়ে। আর হচ্ছে স্পেনের যে পদ্মা সেতুতে আরেকটা জিনিস হচ্ছে মানে এক্সপানশন জয়েন্ট, এটা খুব জটিল ইঞ্জিনিয়ারিং জিনিস, মানে ইচ্ছা করলে সমাধান করা যায় না। আপনারা জানেন পদ্মা সেতু হচ্ছে কম্পোজিট স্ট্রাকচার বলে, মানে স্টিল এবং কংক্রিট মিলে। এবং আপনারা জানেন পদ্মা সেতু প্রতিটা স্প্যান হচ্ছে দেড়শো ফিট, মানে প্রায় সাড়ে চারশো ফিটের বেশি, মানে দেড়শো মিটার মানে সাড়ে চারশো ফিট বেশি। এক্সপানশন জয়েন্ট দিতে হয়, আমরা এটা আটটা নটা স্প্যান ধরে কিংবা ছয়টা স্প্যান ধরে করা হয়। এবং এই জায়গায় যেহেতু আমাদের কংক্রিট এবং স্টিল দুই ধরনের মেটেরিয়াল আছে, তাই ওই এক্সপানশন জয়েন্টটা ছিল একটা বিশাল জটিলতম জিনিস। এবং আমি আরো একটা যেটা জিনিস বলছি, পদ্মা সেতুর চওড়াটা কত জানেন? পদ্মা সেতু যদিও একটা সিঙ্গেল রেল ব্রিজ, উপর চারটা প্রায় বাহাত্তর ফিট চওড়া। আপনি চিন্তা ভাবনা করেন, বাহাত্তর ফিট চওড়া হচ্ছে এই পদ্মা সেতুটা। লম্বা তো six point one five kilometre সেতুটা, মূল সেতুটা, দুই দিকে প্রচুর ছাড়াও ভায়াডা ভায়াডাক্ট আছে, এগুলি ছাড়া। এইটা বিশাল বড় প্রজেক্ট। এবং আমি কোনটা আইটেম বলে শেষ করবো, যে পদ্মা সেতুতে যে স্প্যানটা, যে স্টিলের যে স্প্যানটা, আপনি প্রায় চল্লিশটা টুকরা করে এনে এনে তিনশো সাড়ে চারশো ফিটের স্প্যানটা বানানো হয়েছে এই আমাদের বাংলাদেশে। এত বড় স্প্যান, এবং সেই স্প্যানটার ওজন, সেই স্প্যানটার ওজন হচ্ছে তিন হাজার দুইশো টন। তিন হাজার দুইশো টন মানে আমি যদি পাঁচ টনের ট্রাক যদি ধরি, প্রায় ষাটটা পঁয়ষট্টিটা ট্রাকে যতদূর মাল দিতে পারি ততদূর ওজন হচ্ছে ওই স্প্যানটার ওজন। এটাকে আবার ক্রেন দিয়ে উপরে তুলতে হবে। এই যে ক্রেন যেটা, এই ক্রেনটা ছিল পৃথিবীতে সবচেয়ে বেশি ভার বহন করা ক্ষমতার ক্রেন। এই যে জিনিসগুলি প্রত্যেকটা আইটেম ছিল পৃথিবীর ইতিহাসে, নির্মাণ ইতিহাসে অন্যতম একটা জটিল এবং নতুন এবং এবং আশ্চর্যজনক বিষয়। আমরা দুঃখের বিষয় যে আমরা বাঙালি জাতিরা, বিদেশিরা এই প্রজেক্টে গর্ব করেনি। এই প্রজেক্টের ইন্টিগ্রিটি কমিটি ইয়েতে নিউজিল্যান্ডের খুব স্বনামধন্য ইঞ্জিনিয়ার আছেন আমার পরিচিত, ওনার সঙ্গে দেশেও কথা বলেছি, বিদেশেও কথা বলেছি, নিউজিল্যান্ডে কথা বলেছি। উনি সত্যি সত্যি আমাদের দেশের, আমাদের দেশে আরেকটা কথা বলি, এই দেশের মেইন কন্ট্রাক্টর ছিল চাইনিজ কন্ট্রাক্টর, কিন্তু ওদের কিছু টেকনিক্যাল কিছু ইঞ্জিনিয়ার কিছু ছাড়া বেশিরভাগ লোক কিন্তু আমাদের বাংলাদেশে ব্যবহার করা হয়েছে এবং বেশিরভাগ মেটেরিয়াল কিন্তু বাংলাদেশে ব্যবহার করা হয়েছে। কিছু মেইন স্টিল, যে স্প্যানের স্টিল গুলি আর কিছু যে পাইলের যে স্টিল গুলি, এগুলি ছাড়া বাকি রড টড এগুলি কিন্তু সিমেন্ট বেশিরভাগ কিন্তু বাংলাদেশ, খুব উন্নত মানের। এবং এই জিনিসগুলি কিন্তু সহজে ব্যবহার, প্রত্যেকটা জিনিস একবার দুইবার তিনবার বিদেশি কনসালটেন্টরা টেস্ট করে রেজাল্ট পেয়ে তারপর ব্যবহার করতে দিয়েছে। তাই এইগুলো
হ্যাঁ, এখানে আ আমি একটু যুক্ত করতে চাচ্ছিলাম। সরি আমি আপনাকে একটু থামালাম। যে আপনি বললেন যে ব বেশিরভাগ ম্যাটেরিয়াল বা অনেক ম্যাটেরিয়ালই সেটা বাংলাদেশ থেকে ব্যবহার করা হয়েছে। কিন্তু সেটার কোয়ালিটি কন্ট্রোল টা কারা করেছে? বাঙালি আমা
না, এই কোয়ালিটি কন্ট্রোলের জন্য ওই কনসালটেন্ট আমাদের কিন্তু কন্ট্রাক্টর তো বিদেশি কন্ট্রাক্টর প্রথমে চেক করে, তারপর প্রত্যেকটা কাজে যে প্রতিটা এলিমেন্টের জন্য, মানে আমরা পাঁচ কিউবিক মিটার কংক্রিট যদি হয় তার জন্য সিলিন্ডার টেস্ট করতে হচ্ছে, তারপরে যে প্রতিটা রড, প্রতিটা স্টিল, প্রতিটা জিনিস কিন্তু কনসালটেন্টকে রিপোর্ট এবং দেশে বিদেশে, এই যে বললাম যে প্রথমে আমি যেটা বললাম যে ফ্রিকশন বিয়ারিং প্লেট যেটা, সেটা কিন্তু বাংলাদেশে টেস্ট হয়নি, সেই টেস্ট হয়েছে সান ফ্রান্সিসকোতে। এবং আমাদের যে যে স্যার গিয়েছিলেন জামিল চৌধুরী স্যার এবং স্বামীজান বসে, ওনারা বললো যে এত বিরাট জোরে শব্দ হয়েছিল, ওনারা মানে একটা ক্লোজ রুমে ছিলেন, কানের পর্দা ফেটে যাওয়ার অবস্থা। তাই এরকম প্রতি